আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি এমন তিনটি আমলের কথা বলবো, দুইটি খাবারের কথা বলবো, একটি আমলের কথা বলবো। এই তিনটি আমল যদি নিয়মিত করতে পারেন, সংসার জীবনে স্বামী আর স্ত্রীর ভিতরে আর কোনো সময় ঝগড়া হবে না। স্বামীর শারীরিক ক্ষমতা বহু গুণে বেড়ে যাবে। মহিলা যদি একটু দুর্বল থাকে, সেও যদি খাবার খায়, এই তিনটি এবং আমলটি করতে পারে, তার শারীরিক ক্ষমতার সাথে সাথে দুর্বলতা কেটে যাবে ইনশাআল্লাহ। সংসারের সকল কাজ আপনি নিজেই একাই সেরে নিতে পারবেন। সেজন্যে অনেকেই এই বিষয়গুলো জানেন কিন্তু আমল করেন না। অনেকে জানার পরে আমল করেছে, তারা সুখীময় জীবন যাপন করতেছে। আর অনেকে জানার পরে কয়েকদিন খাবার খেয়ে কয়েকদিন আমল করেছে, কিন্তু প্রত্যেক দিন এই আমলটা করে না। সেজন্যে আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, সেজন্য আমি চাই সংসার জীবনে আপনারা সকলেই যেন সুখী হন, সকলেই যেন ভালোবাসার সাথে স্বামী স্ত্রী মৃত্যুর আগ পর্যন্ত একই বন্ধনে থেকে সুখীময় জীবন যাপন করতে পারেন। অনেকে জিজ্ঞাসা করেন এই বিষয়ের আমলের কথা, সেজন্যেই আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য উপকার বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই যে দুইটি খাবার খেলে পুরুষের শারীরিক ক্ষমতা এবং মহিলার শারীরিক ক্ষমতা বেড়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি খাবারের কথা বলছেন। এই দুইটি খাবার কোন আল্লাহর বান্দা যদি খায়, মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ হিসাবে শরীরে কাজ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে কালো জিরা। কালো জিরার এত উপকার, আপনি যদি কালো জিরা নিয়মিত খান, আপনার শারীরিক ক্ষমতা বেড়ে যাবে। আপনার বীর্যতে কীট না থাকলে বাচ্চা জন্ম নেয় না। পুরুষের বীর্যের ভিতরে কীট হবে, গুণগত মান বেড়ে যাবে। আপনার যদি সন্তান হতে দেরি হচ্ছে, নিয়মিত আপনি কালো জিরা খান, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক আপনাকে অচিরেই সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আপনার বীর্যের গুণগত মান ভালো হয়ে যাবে। সেজন্য কালো জিরা এত উপকারী একটি জিনিস যে আপনার শারীরিক ক্ষমতাকে বহু গুণে বাড়িয়ে দিবে। আপনি বুঝতেও পারবেন না যে কত বহু গুণে বেড়ে গেছে। কালো জিরার সাথে আরেকটি খাবার আপনাকে অ্যাড করতে হবে এবং সেই খাবারটিও মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ হিসেবে কাজ করে, তা হচ্ছে মধু। এই মধু আপনি খেয়ে নেবেন। প্রাকৃতিক এক নম্বর মধু আপনারা সংগ্রহ করবেন। আর যদি সংগ্রহ না করতে পারেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে পরীক্ষিত এক নম্বর মধু আপনার কাছে পৌঁছায় দিব ইনশাআল্লাহ। কারণ আপনারা সকলে আমাকে বিশ্বাস করেন, আমার ভিডিওগুলো আপনারা দেখে থাকেন। সেজন্যে মধু নিয়ে আমার কোনো ব্যবসা না, এটা বলেছি শুধুমাত্র আপনাদের উপকারের জন্যে।
আপনাদেরকে আমি নিজেও মধু খাই, এক নাম্বার মধু আপনাদের ঘরে ঘরে পৌঁছায় দিব ইনশাআল্লাহ। যাদের লাগবে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি মধুতে কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে আপনারা টাকা ফেরত পাবেন ইনশাআল্লাহ, এক নাম্বার মধু পেয়ে যাবেন। তো সকালবেলায় আপনাকে খালি পেটে অথবা নাস্তার পরে অল্প পরিমাণে কালোজিরা নেবেন এবং মধু নিয়ে হাফ চামচ মধু নিয়ে একত্রে মিলিয়ে আপনারা খেয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনাদের শারীরিক ক্ষমতা বহু গুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে রসুন। রসুন নিয়ে ইউটিউবে বহু ভিডিও রয়েছে। আপনার বীর্যের মান ভালো করবে, শারীরিক ক্ষমতা বাড়িয়ে তুলবে, বহু গুণে উপকার আপনার শরীরে রয়েছে। তবে আপনার যদি আপনি রসুন খেতে পারবেন কি না, আপনার হাই প্রেশার থাকলে সমস্যা হবে, আপনার বিভিন্ন ধরনের সমস্যা থাকলে এই মধু খাওয়া যায়, রসুন খাওয়া যায় না। তো যদি আপনি যুবক হয়ে থাকেন, আপনার কোনো ধরনের অসুস্থতা না থাকে, তাহলে আপনি 2 কোয়া রসুন খেলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ভাতের সাথে অথবা নাস্তার রুটির সাথে অথবা খালি পেটে চিবিয়ে পানি দ্বারা খেতে পারেন আপনি যেভাবে, অথবা এক মুঠ মুড়ি মুখে দিলেন, দিয়ে কতক্ষণ মুড়িগুলো চিবাইলেন, গিলে ফেলার আগেই এক কোয়া রসুন ওই মুখের ভিতরে দিয়ে দিবেন, ওই মুড়ির সাথে চিবিয়ে একসাথে খেতে পারেন। বিভিন্নভাবে আপনি খেতে পারেন, খেলেই হবে। সারাদিনে সকালে, দুপুরে, রাতে যে কোনো সময় 2 কোয়া রসুন আপনারা খেয়ে নেবেন ইনশাআল্লাহ। কালোজিরা, মধু এবং রসুন এই খাবারগুলো নিয়মিত এক সপ্তাহ খেয়ে দেখুন, আপনার শারীরিক ক্ষমতা বহু গুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনার সংসার জীবনে স্বামী আর স্ত্রীর ভিতরে আর অমিল থাকবে না, মন কালাকালি থাকবে না, একজন আরেকজনকে ছেড়ে দিয়ে অন্যদিকে আর শুইতে হবে না ইনশাআল্লাহ। বহু গুণে আপনাদের শারীরিক ক্ষমতা বেড়ে যাবে ইনশাআল্লাহ। তৃতীয় যে আমলের কথা বলবো তা হচ্ছে প্রত্যেক দিন ফজরের নামাজ আদায় করে এবং মাগরিবের নামাজ আদায় করে আপনাকে 100 বার পড়তে হবে ইয়া মুমিতু ইয়া কবিয়ু। আজ থেকে আপনারা সকলেই নারী পুরুষ এই আমলগুলো শুরু করে দেন। আল্লাহ পাক আপনাদের শারীরিকভাবে ক্ষমতা বাড়িয়ে দিবেন এবং সংসার জীবনে আপনারা অনেক সুখী হতে পারবেন। তারপরেও কারো যদি অনেক বেশি সমস্যা হয়, একবারে সংসার জীবনে পুরুষ অনেক সমস্যায় ভুগতেছে, আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, আপনাদের জন্য বিশেষ ধরনের পরামর্শ দিব ইনশাল্লাহ। আপনারা সংসার জীবনে আবার যুবকের মতো আগের মতো পুনরায় সংসার জীবনে সুখ শান্তি দ্বারা ভরে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।